প্রিয় হওয়ার যে কৌশলগুলোর কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আমরা যত বড় হই তত আমাদের এক্সপ্রেশন কমতে থাকে। তাদের প্রফেশনাল দক্ষতা বা যোগ্যতার অভাবে না, সেটা তাদের কমিউনিকেশন দুর্বলতার কারণে। এসব অনুভূতি প্রকাশ করলে লোকে কি বলবে? সফল মানুষেরা আত্মবিশ্বাসী, তাদের প্রত্যেকেই নিজেরাও প্রচুর মানুষকে পছন্দ করে। তোমার মনে কখনো কারো প্রতি কোনো বিদ্বেষ বা অমঙ্গল চিন্তা থাকবে না। কত সহজ, কিন্তু কত ফলদায়ী। আসসালামু আলাইকুম। আমরা মনে করি মানুষের প্রিয় হতে গেলে অনেক কিছু জানতে হয়, অনেক কৌশল প্রয়োগ করতে হয়, অনেক খরচ করতে হয়। ইনফ্যাক্ট আমার নিজেরও তাই ধারণা ছিল। কিন্তু যখন বিষয়গুলো নিয়ে গবেষণালব্ধ তথ্য জানার সুযোগ পেলাম, দেখলাম বরং এত সহজ এবং সাধারণ কিছু বিষয় ফলো করলেই সেটা সম্ভব। ইমিডিয়েটলি তা প্রয়োগ করতে লাগলাম নিজের জীবনে, আর ফলও পেতে লাগলাম ইনস্ট্যান্টলি। আজকে আমরা এরকম কয়েকটা টিপসই শেয়ার করব আপনাদের সাথে। প্রিয় হওয়ার যে কৌশলগুলোর কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আপনি যত বেশি মানুষকে পছন্দ করবেন, তত বেশি মানুষ আপনাকে পছন্দ করবে। পামেলা এস ভ্যান স্লোয়ান নামে এক মার্কিন গবেষক একটা দীর্ঘমেয়াদী স্টাডি পরিচালনা করেছিলেন, যেখানে তিনি আমেরিকার হাই স্কুলগুলোর ছাত্রছাত্রীদের নিয়ে কিছু গবেষণা করেন। অনেকগুলো স্কুল, অনেকগুলো লেভেল, ছাত্রছাত্রীদের মধ্যেও অনেক বৈচিত্র্য। কিন্তু দেখা গেল একটা কমন বিষয় এদের সবার মাঝে ছিল, তা হলো তাদের প্রত্যেকেই নিজেরাও প্রচুর মানুষকে পছন্দ করে, বা বলা যেতে পারে যে অন্যদের চেয়ে তাদের নিজেদের পছন্দের মানুষের তালিকাটা সবচেয়ে লম্বা। তার মানে আপনি যদি প্রিয় হতে চান, তাহলে আপনাকেও প্রচুর মানুষকে প্রিয় ভাবতে হবে, প্রিয় বানাতে হবে। মানে আপনি বেছে বেছে পছন্দ করবেন আর বসে বসে ভাববেন জনপ্রিয় হচ্ছি না কেন, তা হবে না। এবং মজার ব্যাপার, এই পপুলার কিডসরা যে মানুষকে খুব বেশি সময় দিয়েছে বা দিচ্ছে তাও না। অন্যদের দিকে তাকিয়ে একটু হাসি, একটু জেস্চার, একটু সম্বোধন, হাই মেল, হাই গ্রেগ, সারা, ব্যাস মেল, গ্রেগ আর সারারা তো পটে গেল। আসলে পটানো টটানো কিছু না, এই মেল, গ্রেগ বা সারাকে সে নিজেও পছন্দ করে, যে কারণে ওদেরকে দেখে তার মধ্যেও একটা স্বতঃস্ফূর্ত খুশি, আনন্দ এবং উৎফুল্লতা তৈরি হয়েছে, যা ট্রান্সমিটেড হয়েছে ওদের মাঝে।
বলেন, এত সহজ কিন্তু এত কার্যকরী কৌশল আর কি হতে পারে? অবশ্য এগুলো নিয়ে এখন হয়তো গবেষণা হচ্ছে, কিন্তু 1400 বছর আগে একজন মহামানব যিনি ঐশী বাণী নিয়ে এসেছিলেন, তিনি এর চেয়েও সুন্দরভাবে বলে গেছেন, তোমার মনে কখনো কারো প্রতি কোনো বিদ্বেষ বা অমঙ্গল চিন্তা থাকবে না, এটাই আমার সুন্নত। একবার উনি তার সাহাবীদের নিয়ে বসে আছেন, হঠাৎ বলে উঠলেন, তোমাদের সামনে এখন একজন জান্নাতি আসবে। কিছুক্ষণের মধ্যেই একজন এলো এবং পরের 3 দিনও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই কথা বললেন এবং তার পরপর সেই মানুষটি এলো। তো এই হাদিসটা যিনি বর্ণনা করেছেন আবদুল্লাহ ইবনে আমর, তার কিছুটা কৌতূহল হলো যে এমন কি এই মানুষটি করেন যার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে এই ভবিষ্যৎবাণী করেছেন। আসলে এই মানুষটি ছিলেন একজন আনসার। তো আবদুল্লাহ ইবনে আমর ঠিক করলেন তার বাড়িতে যাবেন, কয়েকদিন থাকবেন, কাছ থেকে দেখার চেষ্টা করবেন কি তার আমল। তো 3 দিন থাকার পরও আবদুল্লাহ ইবনে আমর ব্যতিক্রমী তেমন কিছু দেখলেন না। তাই সরাসরি তাকে জিজ্ঞেসই করে ফেললেন যে ভাই, তোমার ব্যাপারে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই সৌভাগ্যময় একটা ভবিষ্যৎবাণী করেছেন। আমার খুব জানার ইচ্ছে যে তোমার কোন সে আমল যা তোমাকে এই সৌভাগ্যের অধিকারী করেছে। আনসার তখন বললেন, দেখো ভাই, আমার তেমন বড় কোনো আমল নেই, তবে আমার একটা ব্যাপার হলো কোনো মুসলমানের প্রতি আমার মনে কোনো হিংসা বা কোনো বিদ্বেষ নেই। আল্লাহ কাউকে ভালো কিছু দিলে তা দেখে আমি কখনো ঈর্ষান্বিত হই না। আবদুল্লাহ তখন বললেন, এখন বুঝতে পারছি ভাই, আসলে এই গুণের কারণেই তুমি এত মর্যাদাবান। দেখেন কত সহজ কিন্তু কত ফলদায়ী। অতএব চর্চা শুরু করে দিন। অন্যকে পছন্দ করতে কি লাগে? জাস্ট তার কিছু গুণের কথা চিন্তা করা, তার সাথে আপনার কিছু মিল খুঁজে বার করা, দেখবেন আপনি তাকে পছন্দ করতে শুরু করেছেন। আমি নিজে এই চর্চাটা শুরু করার পর অবাক হয়ে গেলাম। কাজের কারণে আমাকে প্রতিদিন একটা জায়গায় যেতে হয়, ওখানে নানা ধরনের মানুষ আসে। আগে হলে এদের বেশিরভাগকে আমি পছন্দ করতাম না, মানে আমার প্রবণতাটা ছিল আমার লাইকিংসের জানালাটা বন্ধ করে রাখা, মাঝে মাঝে অল্প একটু ফাঁক করে একজন দুজন করে ঢোকাতাম। কিন্তু এই সচেতনতাটা আসার পর পুরো দৃষ্টিভঙ্গিটাই শিফট করলাম। জানালাটা খুলে দিলাম, যত মানুষ ঢুকতে পারে ঢুকুক, অসুবিধা কি। এখন ওই একই জায়গায় যে ছেলেটা দরজা খুলে দেয়, যে তরুণীটি জুতো খুলতে খুলতে আমাকে আন্টি বলে ডাকে, যে তরুণটা আমার ইনস্ট্রুমেন্টটা অ্যাডজাস্ট করে দেয়, আমার সবাইকেই ভালো লাগে। আমি বুঝতে পারি ওদেরও আমাকে ভালো লাগছে। একদিন আমি একজনের আউটফিটের একটু প্রশংসা করলাম, জেনুইন, আসলেই ভালো লাগছিল। দেখলাম এটা শুনে সে আমার এমন কিছু প্রশংসা করতে লাগলো যে ধরনের প্রশংসা আমার এই বয়সে সচরাচর আমি শুনি না।
তবে এই চর্চাটা শুরুর পর একটা চ্যালেঞ্জ হতে পারে, সবাইকে আপনার ভালো নাও লাগতে পারে। কারো আদর্শের সাথে হয়তো আপনার মিলবে না, কারো হয়তো আচরণগত সিরিয়াস কোনো ব্যাপার আছে যা আপনি একেবারেই টলারেট করতে পারেন না। এসব ক্ষেত্রে চ্যালেঞ্জটা যেভাবে সামলাতে পারেন তা হলো, একটু চিন্তা করে দেখুন তার সাথে আপনার লাইকিংসে কোনো মিল আছে কিনা। যেমন, আচ্ছা আমি মেডিটেশন করি, সেও করে, একটা মিল তো পাওয়া গেল। বা ওর তো মা বাবা নেই, আমারও নেই। বা ও তারুণ্যে একটা বড় ক্রাইসিসের মধ্য দিয়ে গেছে, আমিও গেছি, চলো মিল পাওয়া গেল। আর যদি একদমই না হয় তো না। গত কন্টেন্টে আমরা আলোচনা করেছিলাম আপনার জীবনের দ্বিধাদুষ্ট সম্পর্কগুলোকে চিনবেন কিভাবে। একদম সেরকম হলে তো বাদ, সম্পর্কের চেয়ে আপনার মনের শান্তি অনেক বড়। প্রশংসা করুন। একটা জিনিস খেয়াল করে দেখুন, আমরা যত বড় হই তত আমাদের এক্সপ্রেশন কমতে থাকে। আনন্দ, খুশি, উচ্ছ্বাস, প্রশংসা এসব অনুভূতি আমরা প্রকাশ করতে চাই না। আমরা মনে করি এসব অনুভূতি প্রকাশ করলে লোকে কি বলবে, যে লোকটা কেমন বাচ্চার মতো আচরণ করছে। বাচ্চার মতো না, আসলে এটাই সঠিক আচরণ, স্বাভাবিক আচরণ, স্বাভাবিক প্রকাশ। এবং যারা সফল তারা কিন্তু তাদের ভালো লাগা প্রকাশের ব্যাপারে, প্রশংসার ব্যাপারে অত্যন্ত উদার, অকৃপণ, স্বতঃস্ফূর্ত। ভালো লাগলে তারা গলা খুলে প্রশংসা করে, সাত পাঁচ ভেবে সময় নষ্ট করে না। কেন? কারণ সফল মানুষেরা আত্মবিশ্বাসী। অন্যকে প্রশংসা করলে তার নিজের অবস্থান কমে যাবে এরকম কোনো অনিশ্চয়তা তার নেই। প্রতিদ্বন্দ্বী হলেও তাকে প্রশংসা করতে সে কুণ্ঠাবোধ করে না। আর এর প্রাপ্তি হলো তার আরও জনপ্রিয়তা, আরও সাফল্য। ধরেন আপনার কাছে একজন এলো, কথাবার্তা বলে চলে গেল, তার সাথে কথোপকথন থেকে আপনি চমৎকার কিছু টিপস পেলেন। এবার আপনি যদি সেদিন রাতে বা পরদিন তাকে একটা থ্যাঙ্কিং মেসেজ পাঠান, তার বুদ্ধি বা প্রজ্ঞার প্রশংসা করে দুটো কথা লেখেন, এই মানুষটি কিন্তু আপনাকে আলাদাভাবে মনে করবে, মনে রাখবে। কারণ 99% মানুষই এই কাজটা করে না। টিপস পেয়েছি পেয়েছি, আবার thanks কি? কিন্তু পার্থক্যটা দেখেন, ভবিষ্যতে আপনার আবারও যদি কখনো ওই মানুষটির সাহায্যের প্রয়োজন হয়, আপনি নিশ্চিত থাকেন সাধ্যের মধ্যে থাকলে সে অবশ্যই আপনাকে সাহায্য করবে। আমি এটা বললাম কারণ আমার সাথে এটা হয়েছে। মানে যার কাছ থেকে আমি এরকম অ্যাকনোলেজমেন্ট পেয়েছি, তার পরবর্তী কোনো আহ্বানে সাড়া দিতে আমি এক ধরনের মনস্তাত্ত্বিক দায়বোধ করেছি এবং প্রয়োজনে অন্য অনেক কাজকে সেকেন্ডারি করে হলেও আমি তার কাজটা করে দিয়েছি। এভাবেই ব্যাপারগুলো হয়। ভেনেসা ভ্যান এডওয়ার্ডস নামে একজন বিহেভিয়ারাল সায়েন্টিস্ট আছেন। তার সায়েন্স অফ পিপল নামে একটি বিহেভিয়ারাল ল্যাব আছে। তাদের গবেষণায় এসেছে, যখন কোনো মানুষ প্রশংসা শোনে তার ব্রেনে ডোপামিন ও অক্সিটোসিন রিলিজ হয়।
ডোপামিন আপনার উপস্থিতিকে রিওয়ার্ডিং মনে করে, অক্সিটোসিন আপনার প্রতি ট্রাস্ট এবং ওয়ার্মথ তৈরি করে। ফলে মানুষের মস্তিষ্কে আপনি ভালো লাগে এমন ব্যক্তি হিসেবে রেজিস্টার্ড হন। কাজেই জেনুইনভাবে প্রশংসা করলে সে অবচেতনভাবেই আপনার সম্পর্কে আরও ভালো ভাবতে শুরু করে। এটা একটা রিসিপ্রোসিটি লুপ তৈরি করে। আপনি প্রশংসা করলেন, তার ভালো লাগলো, তার ভালো লাগা আপনার কাছে ফেরত এলো, আবার সে আপনার প্রতি ইতিবাচক হতে থাকলো। আসলে প্রশংসা করার গুরুত্বটা যখন আপনি বুঝবেন, তখন আপনি যেখানে তাকাবেন সেখানেই প্রশংসা করার সুযোগ পাবেন। মহিলা ক্রেতাদের কাছে বিক্রির সময় সেলসম্যানরা এই টেকনিক দেখবেন খুব ভালোভাবে প্রয়োগ করে। দেখবেন বলছে, এই আপা খুব জিনিস চিনে, একদম খাসা মালে হাত দিছে। ব্যাস, আপা তো গেলেন কাত হয়ে। দাম আর জিনিস যদি পছন্দ হয় তাহলে আপা এই দোকান থেকেই কিনবেন। কাজেই মানুষের যুক্তিসঙ্গত প্রশংসা করুন, মানে জেনুইন কমপ্লিমেন্ট, এবং আপনিই প্রথম করুন। দেখবেন আপনি তার হৃদয় স্পর্শ করতে পেরেছেন। নিখুঁত হতে যাবেন না। আমরা অনেক সময় ভাবি মানুষের সামনে আমাদের পারফেক্ট ইমেজ থাকতে হবে, সব কিছু নিখুঁত হতে হবে, তাহলে আমরা জনপ্রিয় হব। ব্যাপারটা আসলে মোটেই তা না। এটা নিয়ে একটা এক্সপেরিমেন্ট করা হয়েছিল। একটা মার্কেটে গিয়ে প্রকাশ্যে একজন অভিনেত্রীকে ফেক স্মুদি বানাতে বলা হলো। স্মুদি আপনারা অনেকে হয়তো খেয়েছেন বা বানিয়েছেন। এবং আশেপাশে যে দর্শকরা ছিল উপস্থিত, মার্কেটে যারা এসেছিলেন, তাদেরকে এই অভিনেত্রীকে রেট করতে বলা হলো। তো অভিনেত্রী প্রথমে নিখুঁতভাবে সব কিছু করলেন, তার রেটিং এলো। এরপর অভিনেত্রী অভিনয় করেই স্মুদি বানাতে গিয়ে একটু ফেলে দিলেন, জাস্ট একটু দুধ বা একটু স্ট্রবেরি জুস। তারপর আবার ঠিকঠাক এবং ঠিকমতো উনি বানালেন। এইবার দর্শকদেরকে আবারও তাকে রেট করতে বলা হলো। দেখা গেল আগের রেটিংয়ের চেয়ে এবারের রেটিং আরও বেশি। আসলে আমরা মানুষ তো কেউ ভুলের ঊর্ধ্বে না, দোষের ঊর্ধ্বে না। অন্যের কাছে যখন আমার ভুল ত্রুটি সমেত ব্যক্তিত্বটা প্রকাশিত হয়, সেটা তখন মানুষরা আরও বেশি পছন্দ করে। আপনারা একটা খবর পড়েছিলেন না, জেনিফার লরেন্স নামে হলিউডের এক অভিনেত্রী একবার অস্কার অনুষ্ঠানে পড়ে গিয়েছিলেন, রেড কার্পেটে হোঁচট খেয়েছিলেন। তো তার এই পড়ে যাওয়া তাকে আরও লাইকেবল করে তুলেছিল। মানে একজন অস্কার বিজয়ী অভিনেত্রীও সাধারণ মানুষের মতোই ভুল করতে পারেন, পড়ে যেতে পারেন, এটাই মানুষ পছন্দ করেছে। কাজেই আপনি যখন মানুষের সাথে ইন্টারঅ্যাক্ট করবেন, আপনার সব জানতা শমশের বা পারফেক্ট সাজার কোনো দরকার নেই। বিয়ে বাড়িতে গিয়ে আপনার যে কো গেস্ট, তার দিকে একটু ঝুঁকে বলেন, খিদেই তো আমার নাড়ি ভুঁড়ি সব হজম হয়ে যাচ্ছে, আপনার কি অবস্থা? দেখবেন অপরিচিত হলেও সে একটু ফিক করে হেসে দিয়েছে এবং আপনাকে সে মনে মনে পছন্দ করতে শুরু করেছে।
আমার প্রথম সি ডাইভিংয়ের অভিজ্ঞতাটা ছিল গ্রেট ব্যারিয়ার রিফে। মানে শুরুটাই হয়েছে পৃথিবীর সবচেয়ে বড়টাকে দিয়ে। তার উপর তখন সাঁতার জানতাম না। তো কোরাল সির মাঝখানে গিয়ে জাহাজ যখন আমাদের নামিয়ে দিল, মনে হলো যেন ভয়েই মারা যাব। ডাইভ ট্রেনার আমার পিঠে অক্সিজেন সিলিন্ডার বেঁধে বলল, ডুব দাও। আমি ডুব দেব কি, মাথা চুবিয়ে মনে হলো পৃথিবীর সমস্ত বোঝা বোধহয় চেপেছে আমার মাথায়। স্কুবা স্যুট খুলে সেই যে আমি সিঁড়ি বেয়ে জাহাজে উঠলাম, আর কেউ আমাকে নিচে নামাতে পারেনি। মজার ব্যাপার হলো, আমার এই ভালনারেবিলিটি হয়ে গেল আমার সবচেয়ে জনপ্রিয়তার কারণ। পুরো জাহাজে আমি হয়ে গেলাম সবার মনোযোগের পাত্র। একটু পরপর খাবার নিয়ে আসছে, ওষুধ নিয়ে আসছে, ট্রেনার, কো প্যাসেঞ্জার সবাই আমার খোঁজ নিচ্ছে। তো নিজের কোনো দুর্বলতা যদি থাকে সেটাকে ফেক করার দরকার নেই। মানুষ অথেন্টিসিটি পছন্দ করে। আপনি যত জেনুইন হবেন, অথেন্টিক হবেন, মানুষ আপনার গুণ দোষ সমেত আপনাকেই পছন্দ করবে। আত্মবিশ্বাসী দেহভঙ্গি। মানুষ আত্মবিশ্বাসী মানুষের প্রতি আকৃষ্ট হয়। আত্মবিশ্বাস তো ভেতরের ব্যাপার, আবার আপনার কিছু কিছু দেহভঙ্গি আছে যা আপনাকে আত্মবিশ্বাসী করবে, মানে ভাইস ভার্সা আর কি। একটা কমন কনফিডেন্ট পশ্চার হলো আপনার ইয়ার লোব, মানে কানের লতি থেকে আপনার কাঁধ যখন সবচেয়ে দূরে থাকে। দেখেন আমার দূরত্ব যত কমছে তত কি আমাকে শর্ট, লিটল, শেমফুল দেখাচ্ছে। এবং এটার একটা চমৎকার কার্যকারণও আছে। ধরেন লক্ষ লক্ষ বছর আগে আমাদের পূর্বপুরুষরা যখন প্রকৃতির সাথে লড়াই করে বেঁচে থাকতো, তখন তাদেরকে সারাক্ষণ তাদের সার্ভাইভাল নিয়ে কনসার্ন হতে হতো। যখন কোনো আক্রমণের আশঙ্কা দেখা দিত, অটোমেটিক্যালি তাদের বডি পশ্চারটা এমন অবস্থায় চলে যেত যে তার সবচেয়ে মূল্যবান অঙ্গ এই মাথাটাকে তারা যাতে সেভ করতে পারে। এবং মনে করে দেখেন এটা কিন্তু এখনও হয়। ধরেন এখানে যদি কেউ ঢিল ছোড়ে, তাহলে আমরা সবচেয়ে প্রথম কী করবো? মাথাটাকে বাঁচাবো, তাই না? তো যখন মাথা ঝুঁকে যায় তখন বডি অটোমেটিক্যালি সার্ভাইভাল মোডে চলে যায় এবং শরীরের ভেতরে স্ট্রেস হরমোন নিঃসৃত হয়, শরীর একটা বিপদের আশঙ্কা করে এবং আপনি আর তখন রিল্যাক্সড, ক্রিয়েটিভ থাকতে পারেন না। এবার মনে করে দেখেন তো এই অবস্থায় আমরা সবচেয়ে বেশি কখন থাকি? যখন মোবাইল চেক করি। এই মোবাইল যখন চেক করছি কি হচ্ছে? আমি কুঁজো হয়ে যাচ্ছি। এবং দিনের মধ্যে খেয়াল করে দেখেন আপনি কত অসংখ্যবার এই শেমফুল পশ্চারে যাচ্ছেন। তো বলবেন তাহলে মোবাইল কীভাবে চেক করবো? মোবাইল তো চেক করতে হবে। এটাকে বলে up and out posture. Mobile হাতে নেন, দেখেন কানের লতি থেকে এয়ারলোব দূরত্ব আপ অ্যান্ড আউট। এইভাবে বারবার শেমফুল মোডে যেতে থাকেন তাহলে আপনার কি হবে? আপনার বডি পশ্চার অটোমেটিক্যালি একটা ইনকনফিডেন্ট পশ্চারে চলে যাচ্ছে।
আরেকটা কথা বলা হয় যে আপনার হাতলওয়ালা চেয়ারে বসলেও আপনার এই কনফিডেন্ট পোজে থাকাটা সহজ হয়। তো সবখানে সেটা সম্ভব না হলেও চেষ্টা করেন, যদি হাতলওয়ালা চেয়ারে বসা যায় তাহলে এটা সহজ হতে পারে। তবে আবারও বলছি, আত্মবিশ্বাসের আসল উৎস কিন্তু অন্তর্গত শক্তি। সেটা অর্জন না করে এসব এক্সটার্নাল জিনিসপত্র পড়ে অবশ্য খুব একটা লাভ হবে না। কথোপকথন, কথা সুন্দরভাবে বলা খুবই গুরুত্বপূর্ণ। এটা কীরকম গুরুত্বপূর্ণ এ নিয়ে একটা গবেষণা হয়েছিল দুই দল ডাক্তারের ওপর। এক দল যারা কখনো মামলা খায়নি। আপনারা তো জানেন আমেরিকা হলো লসুটের দেশ, পান থেকে চুন খসলেই মানুষ সেখানে ক্ষতিপূরণের মামলা করে, আর ডাক্তার রোগীর ব্যাপার হলে তো সেটা আরও বেশি। তো দেখা গেল যে ডাক্তাররা বারবার মামলা খাচ্ছেন সেটা তাদের প্রফেশনাল দক্ষতা বা যোগ্যতার অভাবে না, সেটা তাদের কমিউনিকেশন দুর্বলতার কারণে। যে ডাক্তাররা উষ্ণ, রোগীর সাথে সংযোগ স্থাপন করতে পারেন ভালো, রোগীরা তাদের কোনো চিকিৎসাজনিত ত্রুটির কারণে ভুক্তভোগী হলেও এটা ভাগ্যের কারণে হয়েছে বলে মনে করে। কিন্তু যে ডাক্তাররা শীতল আচরণ করেছে, রোগীকে বেশি সময় দেয়নি, তাদের যোগ্যতা প্রফিসিয়েন্সি আছে কি নেই সেটা নিয়ে রোগী মাথা ঘামায়নি, সে জাস্ট ডাক্তার অবহেলা করেছে বলে অভিযোগ করে দিয়েছে। তো কথোপকথনে ইতিবাচক হওয়াটা ইম্পর্ট্যান্ট, কারণ যারা নেতিবাচক কথা বলে মানুষ সাময়িকভাবে তার কথা শুনলেও আপনার এখান থেকে উঠে যাওয়ার পরই কিন্তু সে আপনাকে মিন ভাবতে শুরু করে। আর ইতিবাচকতা এমন এক শক্তি যা যে কোনো পরিবর্তন ঘটাতে পারে। দুদল কর্মীকে নিয়ে গবেষণা হয়েছিল। এক দলকে যা শুধু কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে আর কাজটা করতে বলা হয়েছে। আরেক দলকে ইনস্ট্রাকশনের পাশাপাশি কিছু ইতিবাচক শব্দ দেওয়া হয়েছে, যেমন তোমরা তো গ্রোথ টিম, তোমরা কাজ করলেই গ্রোথ আসবে, বা তোমাদের সাকসেস আসার চান্স বেশি, বা তোমরা হাই অ্যাচিভার বা হাই পারফর্মার। দেখা গেল তাদের প্রোডাক্টিভিটি, ক্রিয়েটিভিটি এবং সফল হওয়ার হার অনেক অনেক বেড়ে গেল। আমরা ক্যালেন্ডারে কি করি? অনেক ধরনের মিটিং সেট করি এবং কি নামে সেভ করি? Follow up meeting, review meeting, discussion, monitoring ইত্যাদি। এগুলো সেলফ এক্সপ্লেনেটরি শব্দ, ঠিক আছে, কিন্তু শব্দগুলোর মধ্যে কি কোনো উচ্ছ্বাস আছে? না, নেই। বরং ফলো আপ, রিভিউ এই শব্দগুলো শুনলেই মনে হয় ধরতে আসছে, জবাবদিহি করতে আসছে। তো আপনার মিটিংগুলোর নাম যদি আপনি দেন exploring the limitless, clarity hours, picking peak performance mind, খেয়াল করে দেখেন পার্সপেক্টিভটাই কিন্তু বদলে যাচ্ছে।
তো কথোপকথনের অংশটা তো অনেক বড়, অন্য কখনো সেটা নিয়ে আলোচনা করা যাবে। আজকে কথোপকথনের জাস্ট একটা জিনিস নিয়ে একটু বলি, সেটা হচ্ছে আমরা যখন একজন আরেকজনের সঙ্গে দেখা হয় আমরা সবচেয়ে প্রথমে কি জিজ্ঞেস করি? সালাম, কেমন আছেন? এবং যিনি উত্তর দেন সালামের উত্তর দিয়ে বলেন ভালো আছি বা ব্যস্ত আছি ইত্যাদি। এখন দেখেন, এই জিজ্ঞেসটা কিন্তু আমরা একটা রোবটের মতো করছি এবং উত্তর যিনি দিচ্ছি সেটাও আমি রোবটের মতোই দিচ্ছি উত্তরে, যে খুবই গদবাঁধা উত্তর। আবার অনেক সময় আমরা জিজ্ঞেস করি কি অবস্থা, শুনে মনে হয় জবাবদিহিতা চাচ্ছি। আমি নিজে খেয়াল করে দেখলাম সারাদিনে অসংখ্যবার আমি আমার পরিচিতদের জিজ্ঞেস করছি কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, অটো পাইলটের মতো। সে অটো পাইলটের মতো উত্তর দিচ্ছে ভালো, ব্যস্ত, ভালো, গুড ইত্যাদি। কারোই কিন্তু কোনো ইমোশনাল কানেকশন হচ্ছে না। তো সচেতন হওয়ার পরে এখন আমি মিটিংয়ে জিজ্ঞেস করি গত এক সপ্তাহের ইন্টারেস্টিং কী ঘটলো, বা একা যদি কারোর সাথে দেখা হয় পার্সোনালি জিজ্ঞেস করি আগামী সপ্তাহে কী প্ল্যান। পার্থক্যটা হলো এই প্রশ্নগুলোর উত্তরে, মানে কি অবস্থা এই প্রশ্নের উত্তরে সে যা বলতো, আমি যখন প্রশ্নটা একটু অন্যরকমভাবে করছি সে তার চেয়ে বেশি ইমোশন এবং মাথা খাটিয়ে উত্তরটা দিচ্ছে। তার ভালো লাগছে, আমারও ভালো লাগছে এবং আমাদের দুজনের মধ্যেই একটা ইমোশনাল কানেক্টিভিটি স্থাপিত হচ্ছে। তো মোটামুটি এই পাঁচটি সহজ কিন্তু কার্যকরী কৌশল প্রয়োগ করে আপনি একজন প্রিয় পছন্দের মানুষ হতে পারবেন আপনার পরিচিত বলয়ে। আর প্রিয় হওয়া মানে আপনি আসলে একটা ইতিবাচক আবহ তৈরি করছেন, যে ইতিবাচকতা আপনার নিজের জীবনেও সাফল্য, সুখ, প্রশান্তি এবং সুস্থতা এই সমস্ত ভালো জিনিসগুলোকে আকর্ষণ করবে। ইনশাল্লাহ সব সম্ভব।